কি
এই জায়গায় জুতা নিয়ে স্যান্ডেল নিয়ে আস।
জুতা না স্যান্ডেল?
আব্বু পরেন তো পা তো
এটা জামাই জামাই স্যান্ডেল হয়ে গেল।
দাদা দাদা স্যান্ডেল দাদা একটু ভাব নেবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে সকালবেলা উঠে ওয়েদার দেখে মন ভালো হয়ে গেছে। আজকে অনেক দিন পরে বৃষ্টি হয়েছে সকাল থেকে। দেখেন খুবই সুন্দর ওয়েদার আজকে, দেখেন ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ। কিসের খাবার? ছাগলের। ছাগল কি সুন্দর খাবার খাবে, নরম নরম পাতা। তো বাইরে বের হব এখন। আসছি হচ্ছে দাদির গাছের লাউ দেখতে। দাদি বলল যে খুব সুন্দর লাউ ধরছে বললে গাছে। এখন হচ্ছে লাউ দেখবো। লাউয়ের শাক তো একদিনও খাওয়াইলে না।
এই যে এদিক দিয়ে আসো। এখনো খাইনি, নিজেই খাইনি এখন।
নিজেই খায়নি। ও এখনো কাটাই হয়নি না? তো ইনশাল্লাহ আমরা খাবো, অতি শীঘ্রই খাবো। এই দেখেন আমার দাদির হাতের লাউয়ের গাছে লাউ ধরেছে, স্বাদের লাউ। হ্যাঁ আম্মু, স্বাদের লাউ। খুব সুন্দর হয়েছে তো।
আমাকে আগে একটা লাউ দিবেন, বুঝেছেন?
চারা তো খুব ভালো চারা মনে হয় না,
গোল্লাই ভালো।
পাকাইলে হবে না। এই দেখেন এটা ধরি, এই যে
এটা বড় হয়ে গেছে।
আরো বড় হবে না আম্মু?
আরো বড় হবে।
আরো বড় হবে।
সাতটা লাউ ধরেছে একবারে।
যাক হোক, আমি দাদিরে বলছি তুমি সব ধরনের গাছ টাছ লাগাবা, আমরা খাবো না।
তাই তো
এই যে আমরা এখন দাদির বাড়ি দেখবো, আরেক দাদির বাড়ি, একদম রেলের সাথে বাড়ি। খুব সুন্দর বাড়ি, মানে সব আছে এক ইসে।
সুন্দর আর রাখতে পারিনি এখন।
আমার চাচা থাকতে চকচক।
এই সুন্দর এইটা আর এই দুটো, দুটো রুম
রুম কি এটা? খুব টান টান করে বিছানা দেখেন। ওরে আল্লাহ, বিছানা কি সুন্দর করে রাখছে,
সব
কত পরিষ্কার। খুব সুন্দর।
পরিষ্কার এখন।
জানালা আছে ওই দিক দিয়ে একটা, অনেক সুন্দর বাড়ি।
আমরা সে
আর ওইটা হলো রান্নাঘর না?
হ্যাঁ, এটি রান্নাঘর,
খুব সুন্দর রান্নাঘর।
এটা রান্নাঘর।
আল্লাহ। আর এদিকে ওয়াশরুম না?
হ্যাঁ, কল।
ভালো হয়েছে, একটু উঠানের মতো হয়েছে, বাইরের ইয়েটা দেখা যায়, আবহাওয়াটাও এরকম ছাদের মতো। আমার দাদা খোলামেলা জায়গা খুব পছন্দ করতো, বিল্ডিং করছে কিন্তু তারপরে মাঝখান দিয়ে একটা রুমের দিকটা ফাঁকা রাখছে যে আকাশ দেখবার গোসল করবো।
আকাশ, হ্যাঁ ঠিকই আছে।
হ্যাঁ, পরে আবার আমার দাদা মারা যাওয়ার পরে আব্বু আবার উপর দিয়ে এই করে ফেলছে, ছাদ দিয়ে আবার রুম বানায় ফেলছে।
হ্যাঁ হ্যাঁ,
তাই অবস্থা। সুন্দর লাগতেছে বাড়ি, আপনি অনেক পরিষ্কার।
পরিষ্কার নিয়ে তো রাখতে পারি না এখন আর।
যে আমাদের মাহির ঈদের জুতা কেনা হয়ে গেছে, ব্ল্যাক কালার, চকচকা, ডায়মন্ড ডায়মন্ড বসে।
দেখি
সুকালের সাথে এটাই নিল।
না ভালোই হয়েছে দেখি।
উঁচু খুব।
অত উঁচু না, এখন এই বয়সে একটু উঁচু না পড়লে ভালো লাগে। 38 মাহির পায়ের সাইজ তো ছোটই, 38 তো আমিও পরি মনে হয়।
পাই বেশ
তোমারও সমানই, তোমার পাঁচ জুতাও সব হয়।
কি বলে রে, ও পা বড় না কত লম্বা,
ওর পা বড়, ওর পাঞ্জা চল,
লম্বার বাইর মতো, কিন্তু আমার পার ওই যে কি মোটা জানি কয়, পাঞ্জা মোটা।
পাঞ্জা মোটা।
হ্যাঁ
আমি আমার স্যান্ডেলটা নিয়ে আসছি। আমি আমার স্যান্ডেল দেখি না।
ওই মার্কেটটা নিয়ে আয়, মার্কেটটা নিয়ে আয় যা।
না নিয়ে আসো দেখি।
রান্না করে দেখাবি।
আমার চাকরি করে দেখা যায়।
হ্যাঁ
আর আমি ওই আজকে খিচুড়ি ভাত রান্না করবো,
আজকে এই যে খিচুড়ি ভাত রান্না হবে, ওয়েদার একটু ভালো দেখা খিচুড়ি রান্নারই শুরু হয়ে গেছে।
কিন্তু এখন কালাই ডাল যাবি, কালাই মসুর।
সামিয়ার কাজটাই ঠিক হলো। সকালে ভাতের চাল মাপিছি, ও দেখছি ইলাজের ফল নিয়ে যায় ওর ভিতর দিয়েছে, জিরে নিয়ে যায় ওর ভিতর দিয়েছে, সেই চাল বাদ দিয়েছি। আবার ফের আমি ধরো সাদা ভাত রান্না করলাম। আমি যদি জানতাম এরকম হবে নি তাহলে আমি খিচুড়ি বসাতাম।
খিচুড়ি রান্না করতে
সত্যি আমি সেই চাল আবার খেয়ে আবার ফের ভাত সাদা ভাত বসাইছি।
আল্লাহ।
জিরে আর ইলাজের ফল একসাথে করে
তা আম্মুর বলে আজকে খিচুড়ি খাইতে ইচ্ছা করছে, কারণ বাইরের ওয়েদারটাও সুন্দর, ঠান্ডা ঠান্ডা।
লাগাই করতে আসলো।
আর লাবিবা কি ঈদ পর্যন্ত থাকবা না?
হ্যাঁ
চলো এবার ঈদ আমার বাড়ি
ফুবু বাড়ি আসছে বেড়াইতে, লাবিবা ফুবু গিয়া নিয়ে আসছে।
আমার ডাক মাঝে
কুষ্টিয়ার দেখে ঈদ করো, ভাবে চলে যাবে।
মার্কেট দেখতে পারে না, ঘরে দেখো নে, দেখো তো
ওদেরকে আমাদের মার্কেট দেখাইতে নিয়ে আসছে। স্নেহার জুতা দেখি।
সেনো গ্লাস।
বোনেরা বোনের প্ল্যান করছো নাকি ব্ল্যাক? আরে কাকি সাইজ মাইজ কিছু না, ওটা 38, ও আবার ছোট পা 39, মানে বুঝলাম না।
এক একজনের এক এক সাইজ।
হ্যাঁ ব্র্যান্ড অনুযায়ী মনে হয় হলো সাইজটাই করছে। ও ব্ল্যাক কালার নিছে না, ভালোই হয়েছে,
সামিয়া নিয়ে চলে আসে, আমার সামিয়া দেখাবে।
সুন্দর হয়েছে জুতাটা। স্নেহার ঈদের জুতা স্নেহা নিজেই পছন্দ করে কিনলা নাকি?
রেডি জামা
যাক, ওরে বাবা জামাটা সুন্দর হয়েছে অনেক, গ্লেজ দিচ্ছে খুব সুন্দর। ও মা, ওরে আল্লাহ, ওরে আমার জামা,
ওরে মার্কেটে তো একাই নিয়ে বাসায় আসে, কারণ হাতেও দিয়েছে না। দেখো
ও তোমার জামাটা তো খুব সুন্দর। এই দেখেন
উঠাইছে
আমি
সামিয়ারটাই বেশি সুন্দর। এই ধরলেই হইছে, তোরা যাবে না জামা।
এই পাশে দাও সামিয়া,
তুমি এদিকে হবে।
ওই যে ওটা সামনের সাইড, এটা পেছন সাইড।
ওই সাইডকে দেখাও।
ফুল কই তোমার জামা?
ও ও করছে
তোমার আম্মু দেখো, আম্মা দেখে তুমি ভাবে দেখাও, গায়ে দেয়া দি, দেখে গায়ে দেয়া দেখো, এই দেখো আম্মা,
গাই দিয়া দি, গাই দিয়া দি।
এই সাইডটাও দেখি, এই সাইডটাও দেখি, এই যে ঠিক আছে,
এই সাইডটা ভাবি দেখো, এই দেখো, এই ডিজাইন ডিজাইন ডিজাইন, এটা তো তোমার ডিজাইন না, এটা ডিজাইন দেখা হবে। হুম
আচ্ছা দিদি দাঁড়াও, আগে দেখা না তারপরে।
কত
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে,
না।
খুব সুন্দর হয়েছে, খুব।
কথা বলছো ভিডিও।
তোমার জামাই সব থেকে সুন্দর হয়েছে বেশি। সামিয়া জুতা কেনা হয় নাই?
ওর ব্যাগ ওর একটু হয়ে গেছে, বুঝতে পারছে না, ভুল হয়।
দেখেন
ওই হলুদটা
না, ওদের দুই বোনের জামাটাই খুব সুন্দর হয়েছে, জামাগুলা।
আমি তো আমার জামা তো আগেই দেখে ফেলেছে সবাই।
হ্যাঁ, ঈদের জামা দেখা হয়ে গেল না।
এই তোমার গায়ে
ওর ড্রেসের কালারটাও কিন্তু সুন্দর না?
এইটাই নিলাম, একদম ফ্রেশ সাদা হলেও ধরো ইয়ে করতে পারবো না।
ওরটার কালারটাও সফট, ওর কালারটাও সফট, সুন্দর। মাহি এক জুতা নিয়ে চাচি এলো রান্না করবে।
রিয়াক দেখাচ্ছে জুতা, এই জুতা কিনেছে।
না সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
না না
না ওই ইয়ের ভিতরেই নিছে, কিন্তু ই কালার ছিল, ওই যে সাদা সাদার ভিতরে ছিল, এই যে এরকমই। আমারও এই টাইপের জুতাই ভাল লাগে। ওই সামনের ওই ইগুলা পায়ের নখগুলা। কাকি আবার দেখতেছে ঈদ মার্কেট এমন একটা জিনিস যে সবারই দেখতে ইচ্ছা করে।
এই একটা আনন্দ।
লাভিবা সকালে ফোন করে আমার খুব
হ্যাঁ
খুব ভালো লাগে।
মার্কেট দেখবে না, স্বামী গাড়িতে নামতে নামতে পাড়ার সব চলে আসে মার্কেট দেখতে।
এটা কার?
লাবিবা ছোটটারে নিয়ে আসতে নাম কি ভুলে গেলাম, আসবে না, একা একা থাকতে পারে না,
ওই জন্য তোর ফুফু সকাল চলে গেছে মার্কেট।
দেখতে দেবে না বলে।
দেখতে দেখতে বউ ধরতেই দিতাছে না ওর জামা কাউরে।
বাবা সামিয়া বাবা
এখন সব এই হাতাই উঠেছে, এখন সব এই ড্রেসই উঠেছে এবার দাদু।
সবারই স্যান্ডেল কেনা হয়েছে, সামিয়ার এখনো কেনা হয়নি তো।
হ্যাঁ হ্যাঁ, না এই ড্রেস গুলাই সুন্দর লাগে।
হাফ সাদা চ্যালেঞ্জ দেখলাম, হাফ সাল
আপনার এরকম
সবার কেনা হয়ে গেছে, শুধু আমার দেবর বাকি আছে। আমার দেবর পাঞ্জাবি কিনে নেই এই বছর এখনো।
না যায়নি পাঞ্জাবি কিনতে এখনো।
আল্লাহ। না আপনার ছেলেরও বললাম যে বড়টারে বলছি যে একটা পাঞ্জাবি কিনো, আর কিছু আর কিনো আর না কিনো, একটা পাঞ্জাবি কিনো।
সামিয়া
বলতাছে এবার আমিও কিছু কিনবো না, তুমিও কিনবো না, আমিও কিনবো না।
মাই স্যান্ডেল হয়েছে, সোনার স্যান্ডেল হয়েছে। আমি বলছে দুই আপিড়ি তো স্যান্ডেল হয়েছে, আমার তো হলো না।
তিনি আমের পাতা খাই ফেলেছে সিরি।
দেখে গাছের টাকাই সিট নিল।
মার্কেট এখন
হ্যাঁ খাই ফেলেছে।
আম খায়, দেখ লোকে আম খায় আর আমের পাতা খাচ্ছে।
রোজার দিনে আমের পাতা। এদিকে হচ্ছে খিচুড়ির সাথে বাদাম ভর্তা না হইলে তো হবেই না, বাদাম ভর্তা হবে। চাচি আবার বাদাম ছিলা দিচ্ছে।
বাদাম কিনতে হবে অল্প, 100 টাকা দিয়ে নিয়ে আসা করে বলতে জানার কথা, 1 কেজি নিলে।
1 কেজি 100 টাকা এদিকে। ভালোই দাম। তার মানে নানাদের দেশে হয়তো এর আগে নানা বাড়ি থেকে পাঠাইছিল, তাই খাওয়া হয়েছে এতদিন।
চর এলাকায় হয় এইগুলা।
বাদাম সব এলাকায় সব ফসল হয় না অবশ্য,
এটি বালি চরে হয়।
আমার এদিকে চলে হয়, আমার বলবো না দেখি বাদাম উঠেছে নাকি
এখন তো বাদামের সময় না মনে হয়।
না, একটু কদিন পরে আমার এদিকে
হ্যাঁ লাগাবে, এখনো লাগাইনি।
আমার চাচারা সব লাগায়।
আমি একবার দেখেছিলাম বড় খালার এলাকা।
এদিকে খিচুড়ি বসানো হবে, সবকিছু দিয়ে মাখানো হবে এখন।
রাখো।
এই দেখেন আমাদের খিচুড়িটা হচ্ছে প্রায় শেষের দিকে। এই যে।
চালটা আর একটু সিদ্ধ হতে হবে।
বানিয়ে আছে।
হয়ে যাবে না। খিচুড়ির খুব সুন্দর একটা খিচুড়ি খিচুড়ি ঘ্রাণ বের হইছে। আর বাইরের আবহাওয়া আবার অন্ধকার হয়ে আসতেছে, দেখেন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এই যে বাদাম ভর্তা তো ভালোই হয়েছে, বাদাম ছিল অল্প। এত বরকত কেমনে আম্মু? নাকি রোজা রাইখা বানানো হয়েছে এর জন্য ভর্তায় বরকত বেশি হয়েছে?
না না, বাদাম একটু করলে ভর্তা বাড়ে কিন্তু।
ও আচ্ছা আচ্ছা।
পেঁয়াজ রসুন যাই যে কাঁচামরিচ।
তো এখানে বাদাম ভর্তা বানানো হয়েছে, আর আমাদের খিচুড়িও হয়ে গেছে, গরম গরম খিচুড়ি। এই যে এই দেখেন গরম গরম খিচুড়ি দিয়ে বাদাম ভর্তা দিয়ে।
হ্যাঁ,
আর এদিকে আম্মু দেখেন কি সুন্দর করে নিয়ে গোবরের মুঠি একবারে জমা করে রাখছে।
ডাইলি নিয়েছি, বস্তা নিয়ে গেল তো বৃষ্টি হলো,
হ্যাঁ, রান্না করতে সুবিধা হবে। আর বাইরে বৃষ্টি তো ঠিকই আছে, একবারে বেশি করে নিয়ে আসছে।
একবারে ঢালি দিলাম না, বস্তা নিয়ে গেল আবার ঘুষি পাঠাবি।
ও আবার ঘষি পাঠায় বস্তায় ঢাইলাম, ভালো করছেন।
হ্যাঁ, ওই ডাইলি রেখে
এখন রাত 12টার উপরে বাজে, আর এখন আমি আমার শ্বশুরের ঈদ শপিং দেখাইতে যেতেছি। আসলে শ্বশুরকে পাওয়া যায় না সারাদিনে, তো আসেন আপনাদের সাথে নিয়ে রাতের বেলা কি করব। আব্বু এদিকে এসে বসেন একসাথে বসেন, তাহলে
বসে
কি এ?
এদিক থেকে দেখা যাবে না।
ওইটি আসো কি এ তারপর দেখো কি দে।
ওই যে পাশে বসে
ঈদ শপিং।
ওরে মারে, আমার উঠতে গেলে তো মাঝে টাঝে যায়।
আব্বুর পায়ের সমস্যা তো, হাঁটতে গেলে সমস্যা।
কি এ?
এই জায়গায় জুতা নিয়ে আসছি,
জুতা না স্যান্ডেল?
স্যান্ডেল নিয়ে আসবি, জুতা পরো না আবার জুতা কিনেছি।
স্যান্ডেল নিয়ে আসছি। হয় নাকি দেখেন তো আব্বু, পরেন তো।
ওরে আল্লাহ,
না না, একদম সুন্দর।
একদম কারেক্ট।
আপনার ছেলের পায়ের সাইজে আনছি, বুঝছেন?
না না, আমার আমার পার মাপে।
বাপ বেটার একই পা তো।
এ তো জামাই জামাই স্যান্ডেল হয়ে গেল।
যাবে যাবে হয়ে গেছে।
জামাই জামাই না, দাদা দাদা স্যান্ডেল হয়েছে। দাদা একটু ভাব নেবে না।
হ্যাঁ।
হ্যাঁ
দাদা পোস্ট পাই যাবে।
হ্যাঁ।
সুন্দর হয়েছে, কালারটা ভাল লাগছে তো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আব্বুর জন্য জুতা কিনছি সেম এটাই কাকার জন্য কিনছি এক জোড়া। আর এদিকে থাক, আমি তুলতেছি আব্বু, থাক।
থাক বোন থাক, গাড়ি দেখো ভাই নাকি গেঞ্জি
গেঞ্জি নিয়ে আসছি এই একটা, সব সময় তো আর কেনা হয় না।
ওই এক বছর হয়ে যাবে না এটাই।
একটা আম্মু এক বছর পরে দেয়। আর নিজের যে 2 মাস 3 মাস পর পর থ্রি পিস নেয়, ওটা তার সমস্যা নাই।
হ্যাঁ,
আর আমার শ্বশুর যখন নিতে যায় তখনই এই যে
সে গরমকালের জিনিসগুলো সব।
মানে যে আপনার দোকানে বসে যেন আরামে কাজ করতে পারেন
গরমকালে তো জিনিস।
হ্যাঁ,
সেটা নিয়ে আসছি, বুঝছেন? আর এটা হলো ঈদের দিন পরবেন, ঈদের দিন পুরা দোকানদারি করবেন।
পাঞ্জাবি পরে থাকবে দাদা তোমার শুধু।
পাঞ্জাবি তো আছে, পাঞ্জাবিও আছে নতুন। আর এই যে প্যান্ট নিয়ে আসছি, জিন্স প্যান্ট। আব্বু বয়স কি হয়েছে বলেন?
মাজা
আমার শ্বশুরের এখনো বয়স অনেক। এই মাজা ঠিক আছে,
কি মাজা
মাজা কত?
36 না?
36
38 লাগে। এটা পাল্টা নিয়ে আসবো, হবে না? না, হ্যাঁ,
38।
তোমার মাঝে 38 না?
না 36 আপনার ছেলের মাজা।
ওই দেখো আবার
ওই যে নাভি নিচে পরে না
তুমি দেখো আগে, তারপর পাল্টে আসবে,
হ্যাঁ পরে
হবে না না,
সমস্যা নাই।
না হইলে আর সমস্যা নেই, আমাদের পরে দোকানে।
38 লাগবে। মাজা দেখে বোঝা গেছে।
তাহলে প্যান্ট হবে না?
এইটা হবে, ওটা তো রাবার,
দেখেন তো আব্বু এটা হবে নাকি? পাঞ্জাবির সাথে গরম
পাঞ্জাবিটা দেখাও বাইর করে।
এটা দেখেন হবে নাকি?
এটা তো রাবার হবে।
হবে না আব্বু?
না না,
হবে না?
না না টানো,
আরে ছোট
এটা এরকম এটুকুই পড়ে, এটা তো গিরির উপরে পড়ে, এটা গিরির নিচে পড়ে নাকি?
এখন ঢুলা দিচ্ছে।
হ্যাঁ ঢুলাতা এই।
ঢোলাটা এটা আমার যে থুড়ায় থুড়ার ভিতরে ঢোকে এটা।
তাহলে আরেক সাইজ বড়ই আনবে, সমস্যা কি?
হ্যাঁ, বড় নিয়ে আসতে হবে।
আমরা টাকা দিয়ে কিনতেছি, আমাদের কমফোর্টেবল বুঝলা, আমরা তো ইয়ে।
আচ্ছা আচ্ছা, প্যান্টের জিনিস আলাদা, প্যান্ট আলাদা। হ্যাঁ থাকলো।
হ্যাঁ, যে থোড়া মোটা
আর এটা হলো আব্বুর ইয়ে পাঞ্জাবি, এই যে। আর ট্রাউজার নিয়ে আসছি, দোকানে পরেন ট্রাউজার।
দেখো আজার হবেন নাকি দুটো
ট্রাউজার দেখেন তো হয় নাকি আব্বু?
ট্রাউজার হবে নি,
ট্রাউজার দুইটা তো মনে হয় হবে, হবে না?
হবে।
না দুইটাই একই আনলাম, অন্য কালারটা ভালো লাগছিল না আব্বু, ওই যে সবুজ সবুজ কালার
এ দেখ না, ঠিকই আছে, এই কালারে ঠিক।
উল্টা, এটা উল্টা, ওই পাশে করো।
তো, ওই সাইড থাকবো সামনে। হ্যাঁ সামনে ওই
পকেট
আর পিছনে
সাইড।
পিছনে।
পকেট আবার চেন আছে।
এই দুইটা ট্রাউজারই পরে আব্বু।
ট্রাউজার ওকে, ট্রাউজারটা ওকে।
হ্যাঁ
ট্রাউজার ওকে।
হ্যাঁ প্যান্টটা ওই দুইটা প্যান্ট চেঞ্জ করে নিয়ে আসবো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
এই দুইটাই ঠিক আছে। আর আব্বু ট্রাউজার পরে প্রতিদিন পরে, এই জন্য দুইটা নিয়ে আসছি, একই রকম নিয়ে আসছি,
এটা ছোট কে?
না না একই,
একই সাইজ মনে হচ্ছে ছোট। আব্বু এটা কাকার জন্য আনছি, কাকার জন্য আপনার সাথে মিলাই আনছি, প্যান্টটা একটু আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
কালার আলাদা একই।
এটা আব্বুর না না
বললাম না ছোট আছে।
এটা হ্যাঁ, এটা আব্বুর আর কাকার,
ওই দেখো
এই
কাকারটা ওই
ছোট্ট একটা
দেখ কতখানি ছোট, আমি হাত দিয়ে মাজায় দিয়ে বুঝতে পারছি।
যে
মাজা হলে আর নেওয়া পরে দেখো, সমস্যা কি?
হ্যাঁ,
না থাক, ওই সময় থাকলো।
ছোট।
কই দেখুক নাই।
পরে হবে না তো হবে না।
হ্যাঁ হ্যাঁ।
হুম।
এই ছিল আমার শ্বশুরের ঈদ শপিং, কেমন লাগলো আপনাদের জানাবেন।
এত মেলা কিছু কিনে ফেলেছে।
সব সময় তো আর কিনতে পারি না। সেই একবার ঢাকা থাকতে অনেকগুলা টি শার্ট আইনা দিছিলাম, ওগুলাই পরে এখনো পরে সেই টি শার্ট।
হ্যাঁ,
আর পরে আরেকবার মনে হয় দুইটা বা একটা কিনে এনে দিছি, এরপরে ছেলে আইনা দিছে।
এইটা এইটা হলো সবচেয়ে ভালো হয়েছে। এটা একবারে মানে কি সব কিছু।
বোঝা যায় না দুটাই একই রকম তো একসাথে ধরছি, বুঝতে পারি না যে কোনটা ছোট বা বড়।
হুম,
দ্রুত কিনছি আর
এটাও চেঞ্জ করা
খেলা হয়েছে,
ওক নিয়ে তো
যাবে, সমস্যা নাই, সবই পরিচিত দোকান।
খেলা হয়েছে, খেলা হয়েছে।
না, অন্য জায়গা থেকে নিয়েছি।
ওই যে বললি একটু।
ওই এক্সপোর্টের শোরুম আছে না, ওখান থেকে আনছি।
ও
ও চিনে, আপনার ছেলে চিনে, গেলেই হইলো। সব আমাদের শোরুমের আশেপাশে না, এখন তো সব পরিচিত না।
ও।
এটি দেখছো কট্টক?
না সমস্যা হলে আপনি চেঞ্জ করাই নিন।
হ্যাঁ
তুমি ট্রায়াল দিও তারপরে।
হ্যাঁ।
হ্যাঁ।